আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অবশেষে এইচএসসি বিএমটি এবং বিএম শাখার পরীক্ষা 2025 সালের যে রুটিনটি রয়েছে সেটা অবশেষে প্রকাশ হয়ে গিয়েছে, কারিগরি শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। সো তোমরা এই রুটিনটি কিভাবে ডাউনলোড করবে, সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম বিস্তারিত জানিয়ে দিব। তো অবশ্যই মনে রাখবে, আমি প্রতি বছরেই কিন্তু বারবার বলে থাকি যে কারিগরি শিক্ষা বোর্ড একটা হচ্ছে একদম লেট, তারা রুটিন প্রকাশ হওয়ার অন্তপক্ষে 2 সপ্তাহ পর কিন্তু তারা রুটিন প্রকাশ করে থাকে, যেটা কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সেটা প্রকাশ করা হয়েছে 13ই মার্চে, যেটা আমরা রুটিনে দেখতে পাচ্ছি 13ই মার্চে রুটিনটি প্রকাশ করা হয়েছে। সো এই রুটিন অনুযায়ী তো আমি যদি একটু বারবার তোমাদেরকে আরেকবার স্মরণ করে দিতে চাই, সো এই রুটিনটা আমরা মূলত প্রকাশ করতেছি। আমাদের কাছে তোমরা উত্তর সহকারে সাজেশন যদি নিতে চাও তাহলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। আর অবশ্যই মনে রাখবে এইচএসসি যেটা আমরা শুরুতে যদি খেয়াল করি, এইচএসসি একাদশ শ্রেণীর রুটিনটা নিয়ে আলোচনা করি। একাদশ শ্রেণীর পরীক্ষা হবে তোমাদের 26 জুন থেকে পরীক্ষা শুরু হচ্ছে বাংলা 1 দিয়ে। সো দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত একাদশ শ্রেণীর পরীক্ষা হবে। সো একাদশ শ্রেণীর যে সাবজেক্টগুলো রয়েছে আমি যদি একটু তোমাদেরকে দেখাই, আমাদের কাছে একাদশ এবং দ্বাদশ শ্রেণী পাবে। একাদশ শ্রেণীর তোমরা বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সহ সবগুলো সাবজেক্টেরই তোমরা সাজেশন পাবে। এখানে একদম যারা সাজেশন নিয়েছো কম্পিউটার শেয়ার উইথ মিতে চলে আসার পর লাস্টে তোমরা আসবে, দেখবে একাদশ শ্রেণীর রুটিন 2025, একাদশ শ্রেণীর শর্ট সিলেবাস 2025। তোমরা এই সবগুলো সাবজেক্ট কিন্তু দেখতে পারবে, তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে। আর তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে 27 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, 27/7 থেকে 5/8 পর্যন্ত, ঠিক আছে। সো যারা তোমরা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নিতে চাও অবশ্যই তোমরা আমাদের নতুন ইউটিউব চ্যানেল HSC BMT suggestion নামে রয়েছে, এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আর আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। সো এই মুহূর্তে আমাদের সাজেশনে বিশাল একটা অফার চলছে, তোমরা কিন্তু এই রমজান মাসে বিশাল অফারে আমাদের কাছ থেকে সাজেশনগুলো পারচেস করতে পারবে। সো এরপরে আসি একাদশ শ্রেণীর যে পরীক্ষা সেটা অনুষ্ঠিত হচ্ছে বিকালে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত, আর সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত দ্বাদশ শ্রেণীর পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, সেকেন্ড ইয়ারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো বাংলা 2 দিয়ে পরীক্ষা শুরু হচ্ছে। আর তোমাদের যারা সেকেন্ড ইয়ার শিক্ষার্থী রয়েছে তোমরা এইচএসসি বিএম সেকেন্ড ইয়ারের সাজেশনে চলে যাবো। আমাদের কাছে বাংলা, ইংরেজি, computer office application, business English, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি প্রয়োগ 2, computerise accounting system 2, financial customer services 2, digital technology, e marketing, human resource. So আমাদের এখানে দেখো সিএসসি একাদশ শ্রেণীর রেজাল্ট এখানে দেওয়া রয়েছে, অনেকে একাদশ শ্রেণীর রেজাল্ট জানার প্রয়োজন, এজন্য আমরা রেজাল্ট ইনক্লুড করে দিয়েছি, রুটিন এবং শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। সো তোমরা যারা আমাদের কাছ থেকে সবগুলো সাবজেক্টেরই উত্তর সহকারে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। আর তোমরা ইতিমধ্যে জানো আমাদের আগের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Razu Academy সাজেশনটা, যেটা আমাদের ৭৫-৭৬ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, এটাতে যেহেতু আমাদের ডিগ্রি সাজেশনগুলো দেওয়া হচ্ছিল, সেই ধারাবাহিকতার জন্য আমরা কিন্তু তোমাদের নতুন ইউটিউব চ্যানেলটাকে রিকমেন্ড করতেছি। আর আমাদের অবশ্যই ভেরিফাই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখো। আর আমাদের যে গ্রুপটি রয়েছে HSC BMT, এই গ্রুপে তোমরা জয়েন করতে ভুলবে না। আর পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশন তোমরা আমাদের এই গ্রুপে পাবে। আর অবশ্যই তোমরা যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে তোমরা আমাদের নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর অবশ্যই আমাদের যে রুটিনটি রয়েছে, এই রুটিনটা আমি গ্রুপগুলোতে দিয়ে দিব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর সাজেশনে তো সব কিছু থাকছেই।